যার সাথে সম্পর্কে থাকবেন, যাকে মন থেকে ভালোবাসবেন, যার জন্য নিজের মন প্রাণ উৎসর্গ করবেন, ব্যস্ততম জীবন থেকে সময়ের অনেকটা অংশ যাকে দিয়ে দেবেন, তার কাছে অবশ্যই আপনার প্রত্যাশা রাখবেন। যাকে জীবনের এত কিছু দিয়ে দিচ্ছেন, তার কাছ থেকে নিজের অধিকারটুকু বুঝে নেবেন না? অবশ্যই নেবেন। এই বুঝে নেওয়াটা অন্যায় নয়, বরং আপনার আবেগ, অনুভূতি, সময়ের বিনিয়োগ ঠিক জায়গায় পড়ছে কি না সেটা যাচাই করে নেওয়াটা আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। জমি কেনার পর জমির দলিলে নিজের নামটা আছে কি না সেটা যেমন দেখে নেন, সোনা কিনতে গিয়ে সোনার গায়ে হলমার্ক চিহ্নটা যেমন দেখে নেন, মানুষের ক্ষেত্রে ঠিক তেমনি। যার জীবনকে আপনি ভরাবেন তার জীবনে আপনার গুরুত্ব কতটা সেটা পরখ করে নেওয়াটা ভীষণ জরুরি। আজকাল নিঃস্বার্থ বলে কিছু হয় না, মন বুঝে ভগবান পর্যন্ত দেন না, তার কাছেও হাত পেতে চাইতে হয়, মানুষ তো দূরের কথা। প্রত্যাশা না রাখলে সব দিতে দিতে একদিন আপনি মৃতদেহে পরিণত হবেন। সেদিন আপনার পাশে কেউ থাকবে না। মৃতদেহের পাশে কাউকে সারা জীবন বসে থাকতে দেখেছেন?